নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা কলমি শাকের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে কৃত্তিকা নক্ষত্র। যদি আপনারা আজ গুলারের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। আজ দিন রয়েছে রবিবার এবং রাহুকাল থাকবে চারটে বিয়াল্লিশ থেকে ছটা বাইশ পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় দশটা দুই থেকে এগারোটা বিয়াল্লিশ, একটা বাইশ থেকে তিনটে দুই। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক থাকছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। পরিবারের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে। উপহার এবং সম্মানের প্রাপ্তি ঘটতে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি। দেখুন, পুরনো ইচ্ছাগুলি আপনাদের ক্ষেত্রে পূর্ণ হতে চলেছে। আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন। সম্পত্তি লাভের সম্ভাবনা এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। মিথুন রাশি। কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে, পারিবারিক সমস্যাগুলি বৃদ্ধি হতে পারে। গাড়ি আপনাদের সাবধানে চালানোর চেষ্টা করতে হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখতে পাবেন। কথা আপনাদের ক্ষেত্রে বুঝে বলার চেষ্টা করুন আপনারা, নচেত সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি। দেখুন, পদ প্রতিষ্ঠা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। কর্মের যে সমস্যা ছিল সেগুলি কিন্তু ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন এবং আর্থিক ক্ষেত্রে সমস্যা দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি। গুরুত্বপূর্ণ কাজ শেষ হয়ে যাবে, কাজের প্রেশার কম হতে দেখতে পাবেন। আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখতে হবে আপনাকে, নচেত সমস্যা বৃদ্ধি হতে পারে। বিশেষ করে মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, সেদিকে খেয়াল রাখুন। মনের স্থিতি বিগড়তে পারে, তাই খাদ্যাভ্যাসেও খেয়াল রাখুন। আর্থিক খরচ বুঝে করার চেষ্টা করুন, নচেত সমস্যা অর্থনৈতিক ক্ষেত্রেও আসতে দেখতে পাবেন। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি। ঘরে যে কাজ রয়েছে সেই কাজে কিন্তু হঠাৎ করে ব্যস্ততা বৃদ্ধি পাবে।
নতুন কাজের সুযোগ আপনারা মিলতে দেখতে পাবেন। পাওনা অর্থ প্রাপ্তি হতেও এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ সাফল্য মিলতে পারে। মানসিক চিন্তাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন এবং কাজের যে চাপ রয়েছে সেই চাপ কিন্তু বৃদ্ধি হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। মকর রাশি, দেখুন ব্যস্ততা ভরা দিন থাকবে, কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। আর্থিক যে স্থিতি রয়েছে তা ধীরে ধীরে ঠিক হতে দেখা যাবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হবে। কাল্পনিক যে সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে বাঁচার চেষ্টা করুন, সমস্যায় পড়বেন নচেত আপনি নিজেই। বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বাঁচার চেষ্টা করুন এই সময়কালে, নচেত সমস্যা আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষ করে বৃদ্ধি হতে পারে। আর্থিক লেনদেনে আপনারা স্থগিত রাখার চেষ্টা করুন এই সময়। শুভ রং আপনাদের জন্য পার্পল এবং শুভ সংখ্যা এক। মীন রাশি, দেখুন ছোট যাত্রা হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে, আর্থিক লাভ হতে দেখা যেতে পারে। পিতার সহায়তায় কিছু বিশেষ লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা এক। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।